আসসালামু আলাইকুম। আজকে আসলাম এই যে দেখেন কাঁঠাল গাছে কাঁঠাল পাড়তে। এটা পাকে নাই, এটা পাকে নাই, এই যেটা পাকছে, দেখছেন? আমরা গ্রামের মানুষ, আমরা গাছে কাঁঠাল পাকলে সেই পাকা কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল খাই। দেখেন আমরা আজকে কিভাবে কাঁঠাল পাড়তে। দেখেন কত বড় কাঁঠাল, মস্ত বড় এক কাঁঠাল পাইড়া ফেলেছি, দেখছেন? এই দেখেন কেমন শব্দ হয়, পাকা কাঁঠালের কেমন শব্দ, ঢ্যাপ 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 শব্দ হয়, দেখছেন? আর এই কাঁঠালের দেখেন খটখট খটখট শব্দ হয়। এটা হলো কাটা কাঁঠাল। আর এই যে দেখেন চাপ দিছি, এই চাপ দিলে পাকা কাঁঠালের ভিতরে যাচ্ছে, দেখছেন? গাছ থেকে কাঁঠাল পেড়ে নিয়ে আসলাম, এখন এটাকে আমরা খাবো। ভিডিওটি যারা যারা দেখছেন শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।